কলকাতায় চিকিৎসক খুনে এবার সিবিআই এর দাবি। চিকিৎসক খুনে কেন্দ্রীয় মন্ত্রীকে চিঠি ইন্দ্রনীল খাঁর। সিবিআই তদন্তের দাবি জানিয়ে চিঠি ইন্দ্রনীল খাঁর। আরজিকরে কর্মরত মহিলা চিকিৎসক খুন, মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের অভিযোগ। খুনের ঘটনা সমগ্র জাতিকে হতবাক করেছে। এবার সিবিআই তদন্তের দাবি জানিয়ে চিঠি ইন্দ্রনীল খাঁর। আরজিকরে কর্মরত মহিলার মৃত্যু এবং তারপরেই চিঠি ইন্দ্রনীল খাঁর। দেখাচ্ছি সেই চিঠির ছবি আপনাদের। ইন্দ্রনীল খাঁ তিনি রীতিমতো এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন, প্রতিবাদ করে চিঠি লিখেছেন। কলকাতায় চিকিৎসক খুনে গোটা জাতিকে হতবাক করেছে, এমনই উল্লেখ করেছেন সেই চিঠিতে। ইতিমধ্যেই সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন তিনি। সিবিআই তদন্তের দাবি জানিয়ে চিঠি লিখেছেন। সেই চিঠির ছবি আরো একবার দেখাচ্ছি আপনাদের। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ইতিমধ্যেই সিবিআই তদন্তের দাবি জানিয়ে চিঠি লিখেছেন ইন্দ্রনীল খাঁ। জেপি নাড্ডাকে সিবিআই তদন্তের দাবি জানিয়ে চিঠি লিখেছেন তিনি। টেলিফোন লাইনে প্রতীশ রয়েছে, আরো বিস্তারিত জানবো। প্রতীশ, যেরকমটা জানা যাচ্ছে ইন্দ্রনীল খাঁ তিনি রীতিমতো সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন, আর কি আপডেট রয়েছে?
দেখো, বিজেপির যুব মোর্চার যিনি রাজ্য সভাপতি রয়েছেন অর্থাৎ ইন্দ্রনীল খাঁ, তিনি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে একটি চিঠি দিয়েছেন এবং সেই চিঠিতে তিনি আরজিকরের যে ঘটনা, অর্থাৎ যে ডাক্তারি পড়ুয়ার মহিলা পড়ুয়ার যেভাবে অস্বাভাবিক মৃত্যু হয়েছে, সেই পরিস্থিতিতে যেটা মনে করা হচ্ছে তাকে ধর্ষণ করেই খুন করা হয়েছে এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কেন্দ্রীয় যিনি স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন অর্থাৎ জেপি নাড্ডা, তাকে একটি চিঠি দিয়ে তিনি জানিয়েছেন যে অবিলম্বে এই ঘটনার সিবিআই তদন্ত হোক এবং যেভাবে মহিলারা এ রাজ্যে কার্যত নিরাপত্তাহীনতায় ভুগছেন, হাসপাতালেও তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, তার বিষয়বস্তু নিয়েই কিন্তু তিনি বলেছেন যে কেন্দ্রীয় সরকার যাতে এই বিষয়টি নিয়ে এবং অবশ্যই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে এই বিষয়টা নিয়ে যাতে হস্তক্ষেপ করা যায় তারও কিন্তু দাবি জানিয়েছেন বিজেপির যুব মোর্চার যিনি রাজ্য সভাপতি রয়েছেন ইন্দ্রনীল খাঁ।
প্রতীশ, চিঠির কোনো প্রত্যুত্তর এসছে এখনো পর্যন্ত, কিছু কি জানা যাচ্ছে?
মাসুমা, এখনো পর্যন্ত চিঠির কোন রকম কোনো উত্তর সে অর্থে নেই। তবে আরো একটি বিষয় তোমাকে সংক্ষেপে জানানোর চেষ্টা করবো।
একদম।
বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনিও কিন্তু আরজিকরের ঘটনায় তিনি ইতিমধ্যেই রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোসকে একটি চিঠি দিয়েছেন। সেখানেও তিনি কিন্তু উল্লেখ করেছেন যে হাসপাতালের ভেতরে যারা যে সমস্ত মেধাবী মহিলা ডাক্তাররা রয়েছেন তারাও কোনোভাবে তাদের নিরাপত্তা নেই, কোথায় এই রাজ্য চলছে সেটা নিয়েও কিন্তু সিভি আনন্দ বোসকে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি রাজ্যের রাজ্যপালকে একটি চিঠি দিয়েছেন এবং অবশ্যই ইন্দ্রনীল খাঁয়ের চিঠিটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে এই চিঠি দিয়ে তিনি জানিয়েছেন যে অবিলম্বে এই বিষয়টি নিয়ে সিবিআই তদন্ত হোক এবং কেন্দ্রীয় সরকার যাতে এই বিষয়টা নিয়ে হস্তক্ষেপ করে তারও কিন্তু দাবি জানিয়েছেন তিনি।
একেবারে অনেক ধন্যবাদ প্রীতি। সেই মুহূর্তে ইন্দ্রনীল খাঁ আমাদের সঙ্গে রয়েছে। ইন্দ্রনীল বাবু, একদিকে আপনি চিঠি লিখেছেন, সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন, আরো একটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাইবো। আমরা দেখলাম আজ সাংবাদিক বৈঠক করলেন সিপি বিনীত গোয়েল এবং তিনি কার্যত মেজাজ হারালেন এবং এই গোটা ঘটনার পিছনে কোনো রাঘব বোয়াল জড়িয়ে আছে কিনা সেই বিষয়টা এড়িয়ে গিয়েছেন। আপনার প্রতিক্রিয়া জানতে চাইবো।
দেখুন, এটা তো ওয়ান অফ ইনসিডেন্ট শুধু নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বারবার করে বিভিন্ন মেডিকেল কলেজে যারা অন ডিউটি চিকিৎসক তাদের উপর বারবার আক্রমণ এসে যাচ্ছে এবং অধিকাংশ ক্ষেত্রেই দেখা গেছে যারা আক্রমণকারী তারা বহাল তবিয়তে ঘুরে বেরিয়েছে এবং তার জন্যই আজকে এরা এত মাথাছাড়া দিয়েছে। তারা ভাবছে যে তারা নানা ধরনের ক্রাইম করতে পারবে, আক্রমণ করবে, অন্যান্য ধরনের যে অত্যাচার, নিগ্রহ সবকিছু করবে, নির্যাতন করবে, এরকমও ভেবেছে হয়তো যে খুন করবে তারপরেও পার পেয়ে যাবে। এই দিনের পর দিন ধরে যে এর আগে আমরা দেখেছি যখন ডক্টর পরিবহ মুখোপাধ্যায় ছিল, এনআরএস এ একই ঘটনা ঘটে, যেখানে একজন ডাক্তারের ওপর আক্রমণ হয়েছিল অন ডিউটি, তখনও আমরা দেখেছি যে রাজ্যের পুলিশ প্রশাসন কিন্তু যারা আক্রমণকারী তাদেরকে অ্যারেস্ট করছিল না। এবং তারপরে দীর্ঘদিন ধরে বিভিন্ন সময়ে কলকাতায় সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন মেডিকেল কলেজে যে বিভিন্নভাবে কর্তব্যরত ডাক্তাররা আক্রান্ত হয়েছে, তারপরেও কোনো কিন্তু অ্যাকশন সদস্য সেভাবে আমাদের রাজ্য সরকার পুলিশ প্রশাসনের থেকে আমরা পাইনি। এবং তারপরে আজকে কিন্তু এই এত পুরো ভারতবর্ষ কি বিশ্বে কোথাও নেই যে কোনো অন ডিউটি একজন ডাক্তার নারী তাকে অন ডিউটি অবস্থায় একটা সরকারি মেডিকেল কলেজে যেখানে পুলিশ চৌকি আছে, সেখানে পুলিশ আউটপোস্ট থাকা সত্ত্বেও এত আটকারা পেয়ে গেছে রাজ্যের যারা দুষ্কৃতীরা আছে, তারা ঢুকে সেই হাসপাতালের মধ্যে যৌন নির্যাতন করছেন অন ডিউটি ডাক্তারকে এবং তারপরে তাকে হত্যা করে চলে যাচ্ছে। এটা মেনে নেওয়া যায় না। এবং এই বিভিন্ন যে যারা রয়েছে এইসব দুষ্কৃতকারী পশ্চিমবঙ্গে বিভিন্নভাবে তারা আজকে আশকারা পাচ্ছে, তারা সাহস পাচ্ছে, তাদের সবসময় মনে হচ্ছে যে কোথাও যেন রাজ্য পুলিশ প্রশাসন সেভাবে স্ট্রং না, তারা শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দলকে কেস দিতেই তারা ব্যস্ত থাকে, তাদেরকে আটকাতে ব্যস্ত থাকে, কিন্তু যারা প্রকৃত দোষী, যারা খুনি, যারা দুষ্কৃতকারী, যারা রেপিস্ট, তাদের ওপর কিন্তু রাজ্য পুলিশ সেভাবে অ্যাকশন নেয় না বলেই আজকে কিন্তু একটার পর একটা এবং ভীষণ থেকে ভীষণতর তম আজকে এই ঘটনা ঘটে যাচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ ইন্দ্রনীল বাবু। একদিকে চিকিৎসক খুন জানিয়ে রীতিমতো তোলপাড় হচ্ছে বিভিন্ন জায়গায়, প্রতিবাদ বিক্ষোভ আমরা দেখছি রাজ্য থেকে শুরু করে গোটা দেশ জুড়ে একই পরিস্থিতি। ইতিমধ্যেই সিবিআই তদন্তের দাবি জানিয়ে চিঠি লিখেছেন ইন্দ্রনীল খাঁ, জেপি নাড্ডাকে ইতিমধ্যেই সেই চিঠি তিনি জানিয়েছেন।